লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ইসরায়েলের যে বর্বরোচিত হামলার প্রতিবাদে আমাদের একটা প্রতিবাদের অংশ হিসেবে যারা অনাবাসিক তারা আলহামদুলিল্লাহ, নিদাউল কোরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার আজকে আরবি নতুন বছরের নতুন বর্ষের কার্যক্রম শুরু হয়েছে। আনুষ্ঠানিকতার মাধ্যমে ফুল দিয়ে আমরা আপনাদেরকে বরণ করে নিয়েছি। এই ফুল দিয়ে বরণের মাধ্যমে আজকে ফিলিস্তিনে আহুত সারা বিশ্বময় হরতালের সমর্থনে আমরা ফুল দিয়ে ছোট ছোট শিশুদের বরণ করে নেয়ার মাধ্যমে একটি মেসেজ দিচ্ছি। সে মেসেজটি হলো, শিশুরা ফুলের মতো, তারা ফুলের মতো প্রস্ফুটিত হয়ে সুরভি ছড়ায়। ফুল যেরকম মানুষকে মুগ্ধ করে, শান্তির বার্তা বয়ে দেয়, ঠিক আমরা তার বিপরীতে দেখতে পাচ্ছি ইসরায়েলের হায়নাগুলো মার্কিনী সহযোগিতায় আজকে মানবতাকে লুণ্ঠন করে তারা ফিলিস্তিনের গাজায় এবং রাফা শহরে একের পর এক বোমা বিস্ফোরণ করে হাজার হাজার লক্ষ লক্ষ শিশুকে তারা হত্যা করেছে। সেই হত্যার প্রতিবাদে আমরা ফুল দিয়ে বিশ্ব শান্তির আহ্বান করছি। আমরা চাই ফুলের মতো শিশুরা বেড়ে ওঠার সুযোগ পাক, তারাও আগামী দেশ, জাতি, বিশ্ব গড়ার কারিগর হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলি হায়নাগুলো রক্ত খেকু হয়ে তারা একের পর এক লাগাতার বোমা বিস্ফোরণের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিনের গাজা এবং রাফা শহরের মুসলমানদেরকে তারা শহীদ করে দিচ্ছে, শিশুদেরকে তারা শহীদ করে দিচ্ছে। তারা একটা মানবহীন একটা মরুভূমিতে পরিণত করতে চাচ্ছে। আজকে সারা বিশ্বের যেই আজকে আন্দোলন সংগ্রাম হচ্ছে, সে আন্দোলন সংগ্রামের সমর্থন জানিয়ে আমরা একই সুরে সকলেই আওয়াজ তুলছি। বিশ্বের আজকের এই পরিস্থিতিতে যেই অবস্থান তৈরি হয়েছে ফিলিস্তিনে, সেই ফিলিস্তিনের জন্য আমেরিকা এবং ইসরায়েলকে খেসারত দিতে হবে, তাদেরকে চরম মূল্য দিতে হবে। আজকের প্রতিবাদের মাধ্যমে সারা বিশ্বের মুসলমান জেগে উঠেছে। এই জেগে ওঠার মাধ্যমে ইসরায়েল এবং মার্কিনী সকল পণ্যকে আমরা বয়কট করব, ঠিক কিনা? আমরা সকল ইসরায়েলি মার্কিনী পণ্য বয়কট করার মাধ্যমে সারা বিশ্বে একটি গর্জন তুলতে চাই, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। আমরা সবাই বলি সাবিলুনা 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 আল জিহাদ আল জিহাদ। আমরা জিহাদের তামান্না নিয়েই ময়দানে সকলে ঝাঁপিয়ে পড়ব। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। সারা বিশ্বের শিশুরা যেভাবে শান্তিতে তারা জীবন যাপন করছে, লেখাপড়া করছে, সেই ফিলিস্তিনের মুসলমানদের শিশুরাও তারাও যেন এভাবে সুযোগ পায়।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও। আজকে আর আসবেন যে বর্বরোচিত হামলার প্রতিবাদে আমাদের একটা প্রতিবাদের অংশ হিসেবে যারা অনাবাসিক তারা।